কৃপা প্রার্থনা করছি। তৎপর নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুরের অভয়রাতুল চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ প্রণতি জ্ঞাপন পূর্বক অহৈতুকী কৃপা প্রার্থনা করছি। তৎপর সপরিকর সপার্ষদ নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অভয়রাতুল চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ প্রণতি জ্ঞাপন পূর্বক অহৈতুকী কৃপা প্রার্থনা করছি। সমাবেত বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ, গৃহকর্তা শ্রীমান রামানন্দ প্রভু, পরমেশ্বর প্রভু ও জ্যেষ্ঠ গুরু ভ্রাতাগণ, সকলের পাদ পদ্মে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক অহৈতুকী কৃপা প্রার্থনা করছি। আজ আমরা দুইজন পরম বৈষ্ণব, হ্যাঁ, রামানন্দ প্রভু, পরমেশ্বর প্রভু, দুই ভাই তো না? প্রতি বছর শ্রীল গুরুদেব কৃপা করে তাদের গৃহে শুভ বিজয় করেন। সেই উপলক্ষে এই দুটি বৈষ্ণব কমপক্ষে সবার কাছে পরিচিত। আর সেই উপলক্ষে আমি চিনি, এবং আমাদের যখন সময় হয় একটু বললেই বৈষ্ণব সেবার আয়োজন করেন, ভগবানের কথার আয়োজন করেন। তাই আমি প্রথমে একটি শ্রীল গুরুদেবের অপার মহিমা কীর্তন করে তারপরে আমি আমাদের হরিকথার আরো বিস্তারিত বিষয় আলোচনা করব। তবে আজ আমি অনেক নতুন ভক্ত দর্শন করছি, বৈষ্ণব দর্শন করে আনন্দিত হচ্ছি। আর তখনই সৎসঙ্গ হয় যেই সঙ্গে ভগবানকে পাওয়ার লক্ষ্যে, ভগবান সম্বন্ধে জানার জন্য একে অন্যের মধ্যে প্রশ্ন উত্তর চর্চা হয়, তাহাকে সৎসঙ্গ বলে। আমরা জানি যেখানে সাধু বিরাজমান সেটা সৎসঙ্গ, কিন্তু বিস্তারিতভাবে গভীরভাবে আলোচনা করতে গেলে সৎসঙ্গে হয় নাম সংকীর্তন হবে, না হয় ভগবানের কথা আলোচনা হবে।
কিন্তু দেখা যাচ্ছে সেখানে কেউ প্রশ্ন করে না, কেউ কিছু জিজ্ঞাসা করে না, একদম সবাই মূর্তির মতো বসে থাকে। কেমন? প্রত্যেকের বাড়িতে মন্দিরে ভগবানের বিগ্রহ আছে, সেবা করি, ভগবান চিন্ময় রূপে সেবা লাভ করছে। কিন্তু যিনি ওই চিন্ময় স্বরূপকে তার হৃদয়ে প্রকাশ করতে পারবে না, তার কাছে গোদা বাংলা ভাষায় ওটা একটা পাথর বা কাঠি, তার কাছে মূর্তি, তার কাছে ভগবান নিরাকার। কেননা না আমি কথা বলতে পারছি, না আমি হাতে তুলে খাওয়াতে পারছি, না আমি তার সমস্ত লীলা সমূহ দর্শন করতে পারছি। তাই আমার কাছে কোনো কিছুই দৃশ্য নয়, দর্শনীয় নয়, আমি দেখতে পাচ্ছি না। তা তদ্রূপ বৈষ্ণব সেবাতে বা সাধু সঙ্গে যদি ভক্তের হৃদয়ে প্রশ্ন না আসে, আর ভক্ত যদি সেই প্রশ্ন সম্বন্ধে আলোচনা না করে, তাহলে আমরা সেটাকে কিভাবে সৎসঙ্গ বলতে পারি? তাই প্রথম উদাহরণস্বরূপ বলতে চাই, একবার শ্রীল গুরুদেব তখন ব্রহ্মচারী, শ্রীল গুরুদেবকে সঙ্গে নিয়ে আরো দু চারজন ব্রহ্মচারীকে সঙ্গে নিয়ে শ্রীল পরম গুরুদেব মেদিনীপুর জেলার কেশিয়ারিতে, খড়গপুরের কেশিয়ারিতে গেলেন। কোথায়? না তার কনিষ্ঠ গুরুভ্রাতা নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণু পাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ ভক্তি কুমোদ সন্ত গোস্বামী মহারাজের দর্শনে। আর সেখানে দর্শনে গিয়ে গুরুদেব বর্ণনা করছেন, তার ছোট্ট একটি খাটিয়া ছিল। তিনি কি করলেন, সেই খাটিয়াটি পরিষ্কার পরিচ্ছন্ন করে তার জ্যেষ্ঠ গুরু ভ্রাতা অর্থাৎ পরম গুরুদেবকে বসবার ব্যবস্থা করে দিলেন। আর নিচে সমস্ত ব্রহ্মচারীরা বসলো, আর একটা চেয়ারে ভক্তি কুমোদ সন্ত গোস্বামী মহারাজজি বসলো। এখন দুইজন মহাপুরুষের সামনে কতগুলো নবীন ব্রহ্মচারী, এবং সেখানে তারা আপোষে নিজেদের মধ্যে কথোপকথন করতে পারতেন। হঠাৎ করে ভক্তি কুমোদ সন্ত গোস্বামী মহারাজ বললেন, মহারাজ, আজ আপনি এসেছেন, আমরা অত্যন্ত সৌভাগ্য। কেননা গৃহে বৈষ্ণব আসলে বুঝতে হবে যে অনন্ত কোটি জন্মের সুকৃতি হলে তখন আমাদের সাধু সঙ্গ লাভ হয়। সৎসঙ্গ প্রাপ্যতে পূর্বজন্মে কুম্ভী সুকৃতি সঞ্চিত হয়। সাধু সঙ্গ দুই চার জন্মের সুকৃতি ফলে লাভ হয় না, অনেক জন্মের সুকৃতি ফলে লাভ হয়।
তো এইভাবে তাই আপনি এসেছেন, কৃপা করে আমার কিছু সংশয় আছে, আপনি দূর করুন। পরম গুরুদেব মুচকি হেসে দিয়ে বলল, আপনার সংশয় না জগৎ উদ্ধারের জন্য আপনি সেই শিক্ষাটাকে দিতে চান? কেননা একজন মুক্ত পুরুষের কোনো প্রশ্ন থাকতে পারে না। মুক্ত পুরুষ তখনই প্রশ্ন করে, সেই প্রশ্ন আকারে আরেকজন মুক্ত পুরুষের কাছ থেকে সেই উত্তর শুনে তাহা জগৎকে জানায়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ খুললেই দেখবেন শৌনকাদি ঋষিগণ যারা সর্বদা ভগবানের নাম সেবাতে মগ্ন, তাদের আবার প্রশ্ন কি করে হয় না, তারা সূত গোস্বামী মহারাজকে জিজ্ঞাসা করছে, আর সেই সংবাদেই এই ভাগবত কথা আলোচনা হচ্ছে। কিন্তু আমাদের ক্ষেত্রে ব্যতিক্রম দেখতে পাই না, আমাদের মধ্যে কেউ জিজ্ঞাসা করে, আবার না অনেকেই পাঠক আছে জিজ্ঞাসা করতেও দেয় না। তাই এই যে ভিন্নতা, তাই পূজ্যপাদ ভক্তি প্রমোদ চন্দ্র গোস্বামী মহারাজ অত্যন্ত সুন্দরভাবে বলেন, হ্যাঁ আপনি যেমনটি ভাবেন, কিন্তু আমার সংশয় আপনাকে দূর করতে হবে। বলো কি আপনার প্রশ্ন বলুন। এইভাবে যা প্রভুপাদ বলাবে সেইভাবে বলবো। বলে মন্দিরের সামনে গুরুদেব দাঁড়িয়ে আছে, আর ভগবান সিংহাসন থেকে নেমে এসে বলছে আমাকে প্রণাম করো। একজন শিষ্যর কি করা উচিত?
আগে গুরুদেবকে প্রণাম করা উচিত।
বাবা কে বলবে?
কারণ গুরুদেবই তো আমাকে কৃষ্ণকে চেনালো।
খুব ভালো কথা। এই যে জগৎকে জানানোর জন্য যে কৃষ্ণ বললেও তাকে প্রণাম করা যাবে না, কেননা কৃষ্ণ যে কোন বেশে কখন আসবে আমি চিনতে পারবো না। যদি গুরুদেব বলে সত্যি সত্যি এটা কৃষ্ণ, তাহলেই সেটা কৃষ্ণ, অন্যথায় কৃষ্ণকে খুঁজে বের করার দ্বিতীয় কোনো উপায় নেই। তাই এইভাবে যা বললেন যে প্রথমে গুরুদেবকে প্রণাম করে তৎপরবর্তীতে ভগবানকে প্রণাম করতে হবে। এখন প্রশ্ন হলো যে মন্দিরের সামনে গুরুদেব আর অন্য একজন বৈষ্ণব দাঁড়িয়ে আছে যাকে আপনার প্রণাম করা উচিত, সেক্ষেত্রে কি করবেন? বলছে সেক্ষেত্রে গুরুদেবকে আগে প্রণাম করে তৎপরিবর্তে মন্দিরের আড়ালে এসে সেই বৈষ্ণবকে প্রণাম করতে হবে। আবার যদি শ্রদ্ধেয় কোনো বৈষ্ণব মন্দিরের সামনে থাকে সেক্ষেত্রে কি করতে হবে? তৃতীয় প্রশ্নের উত্তরে বললেন যে মন্দিরের সামনে স্বয়ং দেব দেবী যেই হোক না কেন কাউকে প্রণাম করা যাবে না। তাই সেক্ষেত্রে মন্দির থেকে দূরে এসে বা পর্দা টান দিয়ে মন্দিরটা বন্ধ করে সেই বৈষ্ণবকে আপনাকে সম্মান করতে হবে। তো এইভাবে দুইজন মহাপুরুষের কথোপকথন দ্বারা জগৎ জীবকে শিক্ষা প্রদান করলেন। তাই আমিও আপনাদের কাছে এই ধরনের একটি সভা কামনা করছি, যেখানে যদি কোনো ভক্তের কোনো সংশয় প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর গুরুদেবের অহৈতুকী কৃপা কি হয় সে সম্বন্ধে আমরা দেখতে পাই শ্রীধাম মায়াপুরের শ্রীল প্রভুপাদের আনুগত্যে শ্রীল প্রভুপাদের চরণাশ্রিত এক ভক্ত, তিনি অত্যন্ত গরিব, তার সামর্থ্য নেই শ্রীল প্রভুপাদ তার বাড়িতে আসবে, তিনি তার একটু সেবার আয়োজন করবেন। আবার প্রভুপাদ সহজে কারো গৃহে যান না। প্রভুপাদকে নিতে গেলেও অনেক সময় প্রভুপাদ যাবে, প্রভুপাদের মতন মহাপুরুষের চরণধুলি যেখানে পড়বে সেখানে দু চারটি কথা হবে না, এমনটি কি হয়? কথা হতে গেলে প্রভুপাদের নাম শুনেই হাজার হাজার ভক্ত একত্রিত হয়ে যাবে। কেননা নিমন্ত্রণ দিতে হবে না, ব্যানার লাগাতে হবে না, বলতে হবে না, আপনা আপনি এই খবর চতুর্দিকে প্রচারিত হয়ে যাবে। সেক্ষেত্রে সেই প্রভুপাদের চরণাশ্রিত একান্ত ভক্ত গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকার মন্দির পরিক্রমা করতে করতে আর হৃদয়ের আরতি গান্ধর্বিকাকে, রাধারানীকে জানাচ্ছে, হে রাধে, যদি কৃপা করে প্রভুপাদ যেতেন আমার বাড়িতে, আমি জানি এটা সম্ভব না, তারপরেও যে জিনিস সম্ভব না আমরা মনে মনে মাঝে মাঝে ভাবি যদি হতো তাহলে তো খারাপ হতো না, কিন্তু তারপরে আমরা ভাবি এটা কি করে সম্ভব। তো এইভাবে যদি হতো করে রাধারানীর কাছে তার হৃদয়ের সমস্ত আরতি জানাচ্ছে আর পরিক্রমা করছে। আর দেখবেন পরিক্রমা হয়ে গেলে আমরা সবাই শ্রীল গুরুদেবের অনুমতি নিয়ে নবদ্বীপ পরিক্রমায় অংশগ্রহণ করি, উৎসব হয়ে গেলে আবার গৃহে প্রত্যাবর্তন করি। সমস্ত ভক্তগণ এইভাবে শ্রীল প্রভুপাদের কাছ থেকে অনুমতি নিয়ে গৃহে প্রত্যাবর্তন করছেন। আর এইভাবে সেই ভক্ত প্রভুপাদের কাছে গেলেন, অনুমতি নিলেন। শ্রীল প্রভুপাদ তাকে ডেকে বলছে, এই আমি তোমাদের বাড়িতে যাব, তুমি সবকিছু আয়োজন করো, দিন ক্ষণ সব বলে দিলেন। এখন সে কান্না করতে করতে বলছে, প্রভুপাদ আমাদের বাড়িতে যাবে, নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না।
প্রভুপাদ যাবে। সে আনন্দে আত্মহারা হয়ে বলল, আমি তো আমার হৃদয়ের কথা কারো সঙ্গে শেয়ার করিনি, মানে ভাগ করিনি, আমি তো কাউকে বলিনি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, হে শ্রীল প্রভুপাদ, আপনি আমাদের বাড়িতে যাবেন, আপনি জানলেন কি করে? শ্রীল প্রভুপাদ বলছে, তুমি কাঁদতে কাঁদতে রাধারানীকে বলতে পারো, গান্ধর্বিকাকে বলতে পারো, আর আমি জানলেই দোষ, আর কোনো কথা নেই। সেই ব্যক্তি, সেই ভক্তটা বাড়িতে এসে অত্যন্ত সুন্দরভাবে আয়োজনের চিন্তা করলেন, কিন্তু না আছে তার সম্পত্তি, না আছে তার টাকা পয়সা, না আছে তার জনবল। তার বাড়িতে এক খণ্ড জমি ছিল, বাড়ির ভিটেটা। সে বাড়িতে এসে ভিটে বাড়িটা বিক্রি করে দিল। ভিটে বাড়িটা বিক্রি করে দিয়ে গ্রামের সকলকে নিয়ে বিশাল এক বৈষ্ণব সেবার আয়োজন করলেন। প্রভুপাদ আসবে, বিশাল নগর সংকীর্তন, হাতি ঘোড়া সব আছে, বাদ্য বাজনা। এত সুন্দর আয়োজন দেখে একদম গোছালো। শ্রীল প্রভুপাদ বলছে, আমি তো জানি এর কিছুই নেই, এই এত বড় করে আয়োজন করলো কি করে, এত লোকের প্রসাদ, এত বড় আয়োজন। গ্রামের সবাই বলছে, শ্রীল প্রভুপাদ তার যে ভিটে বাড়িটা ছিল সেটা আপনি আসার খবরে বিক্রি করে দিয়েছে। যখন শ্রীল প্রভুপাদ ডেকে বলছে, তুমি এমনটি কেন করলে, কোথায় থাকবে? উত্তর দিচ্ছে, আমি যদি ভিটে বাড়িটা রেখে আপনার সেবার আয়োজন করতাম, কিন্তু সেই ভিটে বাড়িটা থেকে যেত, কিন্তু দুদিন পরে মরে গেলে সেই ভিটে বাড়িটা কি কাজে লাগতো? তাই বেঁচে থাকতেই শ্রীল প্রভুপাদের সেবায়, গুরুদেবের সেবায় লাগাতে পেরেছি। এর থেকে আমার বলতে এই সংসারে যা কিছু আছে যে ভগবানের সেবায় আর কি করে লাগানো যাবে। শ্রীল প্রভুপাদ আর আগে বললেন না। আর আগে না বলে তিনি ভাবতে লাগলেন যে ভক্ত কত উচ্চ পর্যায়ের হতে পারে, ভগবান হৃদয়ের আর্তি অবশ্যই পূর্ণ করে। আর এইভাবে আমরা দেখতে পাই একই ঘটনা সে নিত্য গোলক বৃন্দাবনেও হয়। শুধু কি এই জগতে না, নিত্য গোলক বৃন্দাবনেও হয়। সে নিত্য গোলক বৃন্দাবনে আমরা দেখতে পাই শ্রীদেব মীঢ় একজন ক্ষত্রিয় বংশের রাজা, তিনি দুটি বিবাহ করলেন। একটি বিবাহ করলেন বৈশ্যকুলে, একটি বিবাহ করলেন ক্ষত্রিয় কুলে। ক্ষত্রিয় কুলের পত্নী থেকে তার একটি পুত্র হলো, নাম হচ্ছে সুরসেন। আর বৈশ্যকুল থেকে তার একটি পুত্র হলো, তার নাম পর্জন্য গোপ। আর সময়ের ব্যবধানে পর্জন্য তার মামার বাড়িতে চলে আসলো, কোথায়? গোকুল মহাবনে। আর গোকুল মহাবনে গোপেরা সংঘবদ্ধভাবে জীবিকা চালাতো, একসঙ্গে থাকতো। তাই সংঘবদ্ধভাবে থাকলে সবাই পর্জন্য গোপকে তাদের দলনেতা ভাবল, আর এই দলনেতাকেই রাজা বলে ঘোষণা করলো। কিন্তু প্রকৃত অর্থে গোকুল মহাবনের বা এই নন্দ মহারাজদের গুরুদের মধ্যে কোনো রাজা নেই। দলবদ্ধভাবে থেকে সবাই তাকে মুখ্য ভেবে চলত। আর এইভাবে ধীরে ধীরে চতুর্দিকে এই পর্জন্য গোপের সুকৃতি বিস্তার হতে লাগলো। লোকে পর্জন্য গোপের সঙ্গে থেকে নিজেকে ধন্য মনে করত। আর এক এক করে তার পাঁচটি পুত্র হলো, উপানন্দ, অভিনন্দ, নন্দ, সানন্দ, নন্দ। এই পাঁচ পুত্রের মধ্যে নন্দ মহারাজ মধ্যম পুত্র। বলে নন্দ শব্দের অর্থ আনন্দ। উপানন্দ নন্দের নিকটে, অভিনন্দ নন্দের সমকক্ষ, নন্দন পরিপূর্ণ আনন্দ কেউ না, সবাই সেই নন্দের আনন্দের অংশস্বরূপ। তাই এইভাবে একটা সময় পর্জন্য গোপ তিনি তার রাজ্যে উত্তরাধিকারী হিসাবে উপানন্দকে তার মাথায় মুকুট পরিয়ে দিলেন, আর সেই সভাতে বসুদেব আসলেন। বসুদেব এসে উপানন্দকে বলল, রাজা তো নন্দ হলেই ভালো হয়। সঙ্গে সঙ্গে উপানন্দ নিজের মাথার মুকুটটা খুলে তার মধ্যম ভাই 3 নম্বর ভাইয়ের মাথায় পরিয়ে দিল। নন্দ বলল, এ কি করছেন, এ কি করছেন, এটা হয় না, আপনি জ্যেষ্ঠ। কিন্তু সমস্ত ব্রজবাসীগণ বাহবা দিয়ে বলল, যেখানে নন্দ মহারাজ রাজা, সেখানে তার সঙ্গে আমরা থাকতে পেরে আমাদের জীবন আমরা আপনা আপনি ধন্যাতি ধন্য মনে করি। রাজাকে নির্ণয় করা যায় না। রাজার সঙ্গে থেকে প্রজারা যদি স্বতঃস্ফূর্তভাবে আনন্দ লাভ করে, তাহলে শাসন করতে হয় না। এই ধর্মীয় জগতে এটাই দেখিয়েছে যে ধর্মের রাজা তাকে বলা হয় যার আনুগত্যে থাকাটাই প্রজাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। তাই তো পরীক্ষিত মহারাজ ধর্মের রাজা বলো, অধর্মকে রাজ্য থেকে বের করে দেব। ধর্মের রাজার রাজ্যে অধর্ম থাকতে পারে না। আজ আমরা সময়ের ব্যবধানে কত কলহ, কত বিবাদ, কত সংশয়, কত লড়াই ঝগড়া দেখি। সেখানে আনুগত্য নেই, সেখানে ধর্ম নেই, হ্যাঁ, সেখানে শুদ্ধ হরিনাম নেই, শুদ্ধ অমানিনা মানদেন গুণ নেই, তাই এত কলহ। যদি প্রকৃত অর্থে ধর্ম সেখানে বিরাজমান থাকে, তাহলে নিত্য সেইগুলো বৃন্দাবনের লীলাতে দেখি যে সমস্ত ব্রজবাসীগণ নন্দ মহারাজকে রাজা হওয়াতে তারা এত আনন্দিত।
তাহলে যাকে রাজা হিসাবে মানলেই জীবনের সবকিছু পাওয়া যাবে, আর কিছু চাই না, তাহলে ভাবুন যে তাকে কি আর শাসন করতে হবে? শাসন করতে হবে না। এইভাবে নন্দ মহারাজ রাজা হলো, আর সুন্দরভাবে তার বিবাহ হলো। বিবাহ হলে ধীরে ধীরে সবাই বুঝতে পারলো, কিরে নন্দ মহারাজের তো সন্তান হয় না। দেখতে দেখতে যশোদা মায়ের চুলও পেকে গেল, নন্দ মহারাজও বুড়া হয়ে গেল। হ্যাঁ, আর সবাই উপানন্দ অভিনন্দ সমস্ত ভাইরা পর্যন্ত গোপ শরীর ছেড়ে দিল। এইভাবে কি করলেন, যজ্ঞ করতে লাগলেন। আর যজ্ঞের আসনে বসে যশোদা মা সর্বদা চিন্তা করে, আমি যাকে পুত্র বলে মনে মনে চিন্তা করি সে তো আর মাতৃগর্ভে আসবে না, সে তো অনাদি অদ্বৈত পুরুষ, তার কি দায় পড়েছে তিনি এই মাতৃগর্ভে এসে এই আবদ্ধ নামক নরক যন্ত্রণা ভোগ করবে। বদ্ধ জীবের মাতৃগর্ভ হয়, গর্ভদশা হয়, এখানে ভগবানের স্বয়ং গর্ভদশা, এটা মেনে নেওয়া যায় না। তাই ভগবান আসবেও না, অসম্ভব কল্পনা করে লাভ নেই, এরা যজ্ঞ করতে থাক, আমি সেই চিন্তায় থাকি। নিজের মনের অভিব্যক্তি আর কাউকে খুলে বলতো না। নন্দ মহারাজ বসে বসে ভাবতো, আমার যে পুত্র হবে সে স্বয়ং ভগবান, ভগবান থোড়ি আমার পুত্র রূপে আসবে, এটাও হবে না, যজ্ঞ এরা করতে থাক, আমি আমার চিন্তায় থাকি। তাই তিনি কৃষ্ণের চিন্তায়, যশোদামা কৃষ্ণের চিন্তায়, পুরোহিতগণ যজ্ঞ করতেন পুত্র লাভের আশায়। এরা যারা পুত্র হয়, যাদের পুত্র হবে তারা আর চায় না, তারা বলে এটা তো হবে না। এইভাবে দেখতে দেখতে অনেক সময় পার হয়ে গেল। তো একটা সময়ে কি করলেন এই যশোদা মা, নন্দ মহারাজ অনেক সুন্দর আয়োজন করে প্রত্যেকটাই করতেন, কিন্তু একবার একটা দ্বাদশী ব্রত করলেন, মহা দ্বাদশী ব্রত। সেই দ্বাদশী ব্রতের পর থেকে কি হলো, এখন সেই বালক যশোদা মা স্বপ্ন দেখছে, তার চতুর্পাশে খেলছে, শ্যাওলা কালারের বর্ণ, বাঁশুরি বাজাচ্ছে, মাখন চুরি করছে, হ্যাঁ মামা করে ডাকছে, কোলে দুধ পান করাচ্ছে, নানান ভাবে সর্বদা এই দেখতে থাকে। আর ভাবে এ অসম্ভব, সম্ভব হবে না, স্বপ্ন স্বপ্নই থাকবে। নন্দ মহারাজ যশোদা মা দুজনে এমন পরিবারে ভগবানের, এমন পরিমাণে ভগবানের লীলা দর্শন করতে লাগলেন, একদিন আর নিজের মধ্যে লুকিয়ে না রেখে পতি পত্নী আপোষে এই বিষয়ে চর্চা করলেন। আর তখন বললেন, আরে আমি তো এই দেখি, তার জন্য তো আমি পুত্র চাই না। নন্দ মহারাজ বললেন, আমিও তো তাই দেখি, তার জন্য আমি পুত্র চাই না, বাকিটা ভগবানের ইচ্ছা। আর এইভাবেই কি হলো, ভগবান যশোদা মায়ের সেই বাৎসল্য প্রেমের গাঢ় রসে সেই গর্ভদশা স্বীকার করলেন।
স্বীকার করলেন। কতটা ধৈর্য, কতটা পরীক্ষা, কতটা নিষ্ঠা সঙ্গে চেষ্টা করলে ভগবানের এই কৃপা লাভ করা যায়। তাই উপস্থিত যত ভক্তবৃন্দ আছেন সবার চরণে আমার এই নিবেদন, যদি আপনাদের মনে বিন্দু পরিমাণ সেই অপ্রাকৃত আনন্দ আচ্ছাদন করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা অবশ্যই হরিনামটা শুদ্ধভাবে করুন। যদি শুদ্ধ হরিনাম না হয় তাহলে কোনোদিন তার ফল পাওয়া যাবে না। আজ আমরা দেখতে পাই, হয় ধাম অপরাধ, হয় নাম অপরাধ, হয় সেবা অপরাধ, হয় বৈষ্ণব অপরাধ। ভক্ত হবার পরেও কোনো না কোনো একটার সঙ্গে লেগেই আছে। বললেও বোঝে না, শোনালেও শোনে না, বুঝালেও বোঝে না, কিন্তু তারা সর্বদা ও ভালো না আমি ভালো, আমি ভালো না ও ভালো, আর নানান ভগবান সম্বন্ধিত সেবায় নিজের বৃত্তি হিসাবে গ্রহণ করে দিন দিন জগৎগুরু শ্রীল প্রভুপাদ নিষ্ঠার সঙ্গে যে লীলা অর্থাৎ প্রচারাদি করে গেছেন, তাহার সমস্ত কিছু দিন দিন হয়ে যাচ্ছে আর জগতে অশান্তির মাত্রা বেড়ে যাচ্ছে। তাই সবার বারংবার নিবেদন করি যে হরিনাম শুদ্ধ না হলে আর হরিভজন হবে না। আর হরিনাম শুদ্ধ করার উপায়, বর্তমান কলির মায়া থেকে মুক্ত থাকার উপায়, একান্ত চিত্তে গুরুদেবের বাণীগুলোকে স্মরণ করে সর্বদা হরিনাম সংকীর্তন প্রচুর পরিমাণে করা। বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।